মা বাবার ঘরে শিকল দিয়ে গলায় নোট ঝুলিয়ে পৃথিবী ছাড়ল 17 বছরের স্কুল ছাত্রী। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের কুমুরশা অঞ্চলের খড়দা কানপুর এলাকার মাইতিপাড়ায়। জানা গেছে, গতকাল 17 বছরের নাবালিকা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন। ভোরবেলা উঠে মা বাবার ঘরে শিকল লাগিয়ে একটি সুইসাইড নোট লিখে তারপর তিনি আত্মহত্যা করেন। পুলিশ ঝুলন্ত দেহ উদ্ধার করে যখন হাসপাতালে নিয়ে যায়, তখন সুইসাইড নোট উদ্ধার করে। লেখা ছিল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এরপর দেহ প্রথমে গোঘাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের লোকেরা বলছেন, তাদের মেয়ে আত্মহত্যা করছে এটা ভাবতেই পারছি না। এলাকায় পরিবারে শোকের ছায়া।
কিছু ঘটেছিল বলতে কিছু সেরকম কিছু জানিনি। সকালবেলা মেয়েটা ঘুমোচ্ছিল বাড়িতে, মেয়েটা সকালে জল পড়ছিল বলে ওর বাবা মা ওই জানছে বেলা করে উঠবো, বেলা করে উঠবো, ওর জন্যই এবারে ওরা উঠে না। আর মেয়েটা কিন্তু সুসাইড করে বলে হয়তো আগে থেকে প্রোগ্রাম কিছু যায়নি, তার আগেই ও ভোরবেলা উঠে পড়েছিল। ভোরবেলা উঠে ঘরে ওর বাবা মা যে ঘরে শুয়ে আছে সে ঘরে শিকল দিয়ে ওর পাশের একটা ওর বাপের একটা চট দোকান আছে, ঘর আছে, সেইখানে চলে গেছে। যেয়ে সেইখানে যেয়ে গলায় দড়ি দিয়ে ঝুলে।
কি নাম?
কাঞ্চন পাসওয়ান, আর বাপের নাম হচ্ছে সঞ্জয় পাসওয়ান।
মহিলা?
মহিলা।
কিসে পড়তো?
এই এবছর উচ্চ মাধ্যমিক দিত।
বয়স কত হবে?
17 প্লাস।
17 বছর 6 মাস।
এমনি কিছু বোঝা যায়নি?
না না, সেরকম কিছু বোঝা যায় না। ফোনেতেও কিছু সেরকম কিছু মনে রেখে যায় না। আর একটা সুসাইড নোট লিখে গেছিলো। সুসাইড নোটটা লিখেছিল যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, তোমরা কাউকে দোষারোপ করবে না, এইটাই বলে।
এটা কখন লিখে গেছিল?
ওইটা আর কি লিখেছিল বলতে কি, এবারে যখন ঝুলেছিল গলায় এরকম বুকেতে সিফটিন দিয়ে আটা ছিল ওই নোটটা।
সিফটিন দিয়ে আটা ছিল।
ওই নোটটা আটা ছিল।
হ্যাঁ, সিফটিন দিয়ে এটা।
প্রেম টেম কিছু ছিল এরকম?
সেটা কিছু বুঝতে পারা যাচ্ছে না, মানে প্রেম ছিল না কি কারোর সাথে কিছু হয়েছে সেরকম কাউ কিছু বলেও যায় না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর বাবা আছে, মা আছে, ভাই আছে আর একটা বোন আছে। ওই বড়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাবলু মাইতি।
ওটা কোথায়?
খোর দোকান, গোঘাট থানা।
আর মেয়েটার নাম?
কাঞ্চন পাসওয়ান।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।